ভালোবাসা। কণ্ঠে ও কলমে আমি রত্না। ভালোবাসা ভালোবাসা সে আসলে কি? আমি তো অতি ক্ষুদ্র একজন মানুষ, ভালোবাসার মর্মকথা কতটাই বা বুঝি? তারপরেও আমার এই ছোট্ট মনে নির্মম সত্যিটা বলছি। ভালোবাসতে হয় গোপনে, লুকিয়ে, একান্ত ব্যক্তিগতভাবে। ভালোবাসাকে জনসম্মুখে বিজ্ঞপ্তির মতো ছড়িয়ে দেওয়ার কিছু নেই, জনে জনে বলে বেড়ানোর মতো কথাও নয় এটা। অনেকেই আবার ভালোবাসার প্রতিদান চাই। আসলে ভালোবাসাতে কোনো প্রতিদান থাকে না, ভালোবাসতে হয় নিঃস্বার্থভাবে। ভালোবেসে তাকে পেলাম না, তাই বলে তাকে ভুলে যাব? আসলে কি ভুলে যাওয়া যায়? তা হয় না। যদি ভুলে যেতে নাই পারি তাহলে প্রতিদানের আশা কেন? আর যদি বিনিময় না পেয়ে ভুলেই যাই তাহলে সেটা ভালোবাসা হতে পারে না। ভালোবাসলে তার প্রতি মন প্রাণ সর্বস্ব উজাড় করে দিতে হয়, আমার আমিটাকে উৎসর্গ করতে হয়। কিন্তু বর্তমানে ভালোবাসা একটা সস্তা জিনিস, যেখানে সেখানে যেন তেন ভাবে ব্যবহৃত হচ্ছে। বর্তমানে অনেক ভালোবাসাই এমন হয়, প্লিজ ভালোবাসে বলো না আমাকে ভালোবাসো কিনা। কিন্তু কথা হলো, সবার মন তো এক নয়, সবার ভালোবাসাও এক নয়। আমি যাকে ভালোবাসি সে আমাকে ভালো নাও বাসতে পারে, তাই বলে কি আমার ভালোবাসা থমকে যাবে, মাঝপথে হারিয়ে যাবে? কখনো সেটা উচিত নয়। আমরা বাহ্যিকভাবে প্রকাশ্যে যেটা দেখি সেটাকে আসলে ভালোবাসা বলা যায় না, বড়জোর প্রেম বলা যায়। কিন্তু সেই প্রেমকে ভালোবাসা বলে জাহির করা অন্যায়। ভালোবাসা পবিত্র, গোপনীয়, একান্ত ব্যক্তিগত। তাই যাকে ভালোবাসি তার মঙ্গল কামনাটাই স্বাভাবিক। তার ক্ষতি চাইবে কেন? তাকে কেন দ্বিধাদ্বন্দ্বে ফেলতে হবে?
সারা পৃথিবীর মানুষকে জানান দিতে হবে কেন? সারা পৃথিবীর মানুষকে তোমার ভালোবাসার মূল্য দিতে পারবে? পারবে তোমার ভালোবাসার প্রতিদান দিতে? কখনোই না। তাই ফেসবুক, শরীর, রাস্তাঘাট, গাছ, দেয়াল এসবে লিখে জানান দেওয়ার কিছু নেই। পরিশেষে বলবো, যাকে ভালোবাসো তার রূপের মোহে নয়, অন্তরের টানে, হৃদয়ের আকুলতায় পূর্ণতা দিতে তাকে ভালোবাসো। বাস্তবে নাইবা পেলে নীরব ভালোবেসে যাও তাকে। মনের ঘরে স্বপ্নের আলোয় আলোকিত করে রাখো, এতে করে ভালোবাসাটাও সারা জীবন বেঁচে থাকবে আর মনেও প্রশান্তি আসবে। ধন্যবাদ সকলকে।